আসসালামু আলাইকুম, আমি মেজাজ সোহেল উপজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের visa সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আমরা বিভিন্ন ক্যাটাগরির কান্ট্রিতে কাজ করি। এর ভিতরে এখন ভালো কান্ট্রির ভিতরে ভালো বলতে আমরা যেটা বুঝাই যে প্রথম শ্রেণীর কান্ট্রির ভিতরে নিউজিল্যান্ড এবং australia, এই দুটি নিয়ে আমরা বেশি কাজ করছি। আমাদের নিউজিল্যান্ডের অনেকগুলি আমরা হচ্ছে visa পেয়েছি এবং ফ্লাইটও সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি, এবং অস্ট্রেলিয়াতে আমরা প্রিভিয়াস টাইমে কিছু visa আমরা পেয়েছিলাম এবং সেগুলো ফ্লাইট করেছি। এখন নতুন করে যেহেতু একটা অস্ট্রেলিয়ান ফার্মের সাথে আমরা কাজ করছি, অস্ট্রেলিয়ার ল ফার্মের মাধ্যমে আমাদের নিউজিল্যান্ড এবং australia দুটারই কাজ হয়ে থাকে এবং একই কোম্পানির সাথেই আমরা কাজ করছি, একই একই ল ফার্মের সাথে আমরা কাজ করছি। সুতরাং এগুলা visa হওয়া নিয়ে কোনো ডাউট নেই। যারা আপনারা মনে করেন যে কনফার্মভাবে একটি ভালো কান্ট্রিতে যেতে চান এবং সেটা হচ্ছে তিন মাস থেকে ছয় মাসের ভিতরে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা visa পাবেন এবং আপনারা যে যথাসময় যেয়ে কাজে জয়েন করতে পারবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে, সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।